বন্ধু নূপুর চলে এসেছে পার্ট 2। তোমাদের তো বলেছিলাম পার্ট 2 আর মাত্র 15-20 দিনের মধ্যেই আপলোড হবে। আর দেখো আজকে আপলোড হয়ে গেছে, কিন্তু কি কি ভুল করেছে, কত টাকা নষ্ট হয়েছে, চলো আজকে ছবির মাধ্যমে তোমাদের বলবো। আর কবে আসবে পার্ট 3। বন্ধু পার্ট 2 এ দেখেছি, দেখো কিভাবে এখানে রিয়াজ জানলা দিয়ে দেখতে এসেছে ভালোবাসার মানুষকে।
বন্ধু
এখানে তুহিনা কিভাবে এখানে ক্লাসে বসে আছে আর বসে দেখো কিভাবে ভালোবাসার গল্প করছে এদিকে রিয়াজের সঙ্গে জানলার ফাঁকে ফাঁকে।
দেখো
এইরকমই দেখতে থাকে দুইজন মিলে চোখে চোখ রেখে। আর দেখো মুখের মধ্যে কত চকলেট হাসি এখানে হাসতে থাকে। কিন্তু দেখো ক্লাসের মধ্যে এই রকম জানলা দিয়ে কিভাবে স্কুলের ফাঁকে এই দেখছে।
বন্ধু
তো দেখো কিছুক্ষণ কথা বলার পর দেখো কিভাবে এখানে মেয়েটি টেনশনে পড়ে যায় আর মাস্টার মশাই ক্লাসের মধ্যে চলে আসে। আর দেখো এখন কি হবে, এখন তো রিয়াজকে এখান থেকে চলেই যাচ্ছে। আর দেখো এখানে বলছে মাস্টার মশাই, এই যে দেখো আমাদের ইন্ডিয়ার গ্রোথ কিভাবে হয়েছিল আর এখন ইন্ডিয়া আমাদের কত একদম বেকার ডিপ্লোমা হয়ে চলে গেছে। চলো এরপরে জিডির কথা বলতে বলতে এখানে স্কুল ছুটি হয়ে যায়।
এদিকে
এদিকে দেখো তুহিনা স্কুল থেকে বাড়ি আসার সময় দেখো কিছু একটা কিডন্যাপ করার গাড়ি এখানে কিভাবে তুহিনাকে এখানে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। আর দেখো কতগুলো এখানে গুন্ডা জোর করে ধরে ফেলেছে একে। আর দেখো কিভাবে গাড়িতে এখানে বসিয়ে নিয়ে চলে যায় কিডন্যাপ করে নিয়ে। তো বন্ধু এদিকে দেখো রিয়াজ কিভাবে এখানে পুকুর পাড়ে এখানে ঢেল ছুঁড়ে ছুঁড়ে মারছে আর জলের সঙ্গে এখানে কথা বলছে। যখনই এই পায়ের নুপুরের আওয়াজ শুনতে পায়, আরে এটাকে তুহিনা আসছে মনে হয়।
দেখো
দেখো বন্ধু এখানে তো সত্যি সত্যি তুহিনা কিভাবে একদম সাজে গুজে এখানে আসছে। আর রিয়াজ দেখো কিভাবে এখানে হাত একদম বড় করে ধরার জন্য এখানে রেডি হয়।
দেখো
দেখো এখানে সত্য তুমি কি মনে করেছো, দেখো এখানে তো তুহিনা আসছে, কিন্তু দেখো যখনই এখানে তুহিনা ছপে যায় তখনই রিয়াজ দেখো অবাক হয়ে যায়, আরে এটা কি, এটা তো আমি স্বপ্ন দেখছি, এখানে তো কেউ নেই।
অনেক
বন্ধু দেখো এখানে কিভাবে কান্নাকাটি করতে থাকে। আর এদিকে দেখো রিয়াজকে তো পুলিশ নিয়ে চলে এসেছে ধরে। আর দেখো এখানে কিন্তু রিয়াজ থানার ভিতরে আছে। তখনই এখানে দেখো কিভাবে এই হাবলদারটি আসে।
হাবলদারটি
এসে বলছে, আরে আরে রিয়াজ, তোকে তো জেল থেকে বের করে দিতে হবে এখন, কারণ প্রধান মশাই তোকে তো নিতে এসেছে। আর দেখ তোর প্রধান মশাই তোর জন্য অপেক্ষা করছে। আর রিয়াজ দেখো কত রেগে এসে এখানে প্রধানের সামনে আসে।
তো বন্ধু
দেখো এখানে প্রধান মশাই বুঝাতেই চাইছিল, তখনই রিয়াজ কোনো কথা না শুনে কিভাবে এখান থেকে দৌড়াতে দৌড়াতে বাইরে চলে আসে। আর দেখো প্রধান মশাই কিন্তু রিয়াজের পিছু পিছু এখনো ঘুরে বেড়াচ্ছে, বলছে দাঁড়া রিয়াজ দাঁড়া।
তো দেখো
দেখো বন্ধু রিয়াজ কোনো কথা না শুনে শুধু চলেই যাচ্ছে। তখনই দেখো কিভাবে এ প্রধান বলছে, আমাকে গুলি করে দে, তুই আমার কথা শুনবি না, আমি তোকে কতটা ভালোবাসি, কিন্তু তুই কিছুই বুঝতে পারছিস না, শোন শোন আমি কি বলছি।
মেয়ে
বলছি আমার ভাইকে তুই মারার জন্য যত টাকা লাগবে লাগবে আমি দেব, তুই আমার ভাইকে একদম শেষ করে দে, এই দুনিয়া থেকে একদম সরিয়ে দে, যত টাকা লাগবে আমি দেব।
আর তোকে কোনো টেনশন নিতে হবে না, তুই এখন আমার ডাইন হাত হয়ে যাবি। তো এদিকে দেখো বন্ধু কিভাবে এখানে প্রধানের ভাই মেয়ের সঙ্গে এখানে আছে। আর দেখো কিভাবে এখানে আঙ্গুর খিলিয়েও দিচ্ছে। আর দেখো সত্যি এই রকম কিন্তু এই ছেলেটি এখন দুষ্টু হয়ে গেছে, কিভাবে এখানে শুয়েছিল। তো দেখো বন্ধু কিভাবে এখান থেকে উঠে চলে যাচ্ছে, দরজায় কেউ ঠং ঠং করে বলছে। আর দেখো দরজা খোলার জন্য যখনই এখানে আসে দরজাটি খুলে আর দেখে তো সামনে রিয়াজ। আরে এটাকে রিয়াজ কেন জেল থেকে বের হয়ে গেল? পরে দেখো বন্ধু কথা না শুনে দেখো রিয়াজ কিভাবে এখানে গুলি মেরে অনেকগুলো ধ্যাড় করে দেয়। আর দেখো কিভাবে এখানে মাটিতে পড়ে যায়, কিন্তু রিয়াজ দেখো এদিকে ওদিকে দেখছে, তারপরে দুষ্টু মেয়েটিকে এখানে দেখছে। আর মেয়েটি দেখো কত ভয় পেয়ে যায় এখানে। হ্যাঁ বন্ধু, রিয়াজ কোনো ছোট মোটো গুন্ডা নেই, রিয়াজ তো সব থেকে বড় গুন্ডা এখন পলি টিভি চ্যানেলের। আর দেখো এখানে প্রধান মশাই কিভাবে এখানে বলতে এসেছে তার ভাইয়ের মৃত্যু হয়ে গেছে, তাই জন্য এখানে দেখতে এসেছে। বন্ধু দেখো এখানে এমনও প্রধান মশাই অ্যাক্টিং করবে যে কেউ যেন বুঝতেই পারে না যে এর ভাইকে এই মেরেছে টাকা দিয়ে। কিন্তু দেখো প্রধান মশাই তার ভাইয়ের মৃতদেহটির কাছে ওখানে যাচ্ছে এখন। ভাইয়ের দেহটি এখানে কিভাবে বসে কান্নাকাটি করছে। আর দেখো বলছে ভাই আমি তোকে খুবই ভালোবাসছিলাম, শুধু এটা গ্রামের মানুষের সামনে বলছে, কিন্তু কানে গিয়ে এমনও কিছু নোংরা নোংরা কথা বলে বলছে ভাইকে মেরে তুই প্রধান হবে নাকি, তোকে আমি কতটা না ভালোবাসতাম, কিন্তু তুই আমাকে মেরে দিয়ে বেলে আমার তুই পদটা ছিনিয়ে নিবি, তোর এত বড় সাহস হয়ে গেছিল। আর দেখো এখানে এই রকম কথা বলে দেখো এখানে কিভাবে চলে আসবে এখন যে আরে এটা কি, তোরা তো এখন মদ খাচ্ছিস। আর দেখো এখানে কিভাবে মানে কিভাবে কি বলছিল তার ভাইকে মারার জন্য। এখানে আগের এটা কিন্তু ফুটেজ। আর দেখো কিভাবে একটি ছেলে ভিডিও করে নিচ্ছিল এই জন্যই যে তার প্রধান মশাইকে হেড স্যারকে দেখাবে তার ভাইয়ের ভিডিও ফুটেজ দিয়ে তার দাদাকে কিভাবে মারে এই ছোট ভাই নিজেই প্রধান হতে চাইছে। আর দেখো এখানে কিভাবে নেশা করছে সবাই মিলে। দাদা প্রধান মশাই এখন এটাই ভাবছে আরে আমাকে মারতে গেলে কত কিছু করতে হয়। তারপরে দেখো প্রধান মশাই তার বন্ধুগুলোকেও মারতে এসেছে, যার জন্য কিন্তু প্রধানকে মারতে চাইছিল। তো বন্ধু দেখো প্রধান মশাই কিভাবে এখানে অ্যাক্টিং করছে, বলছে আমার জন্য একটা প্যাক তৈরি করবে না। তারপরে দেখো কিভাবে এখানে প্যাক তৈরি করে, কিন্তু দেখো এই ছেলেটি তো প্রচুর ভয় পেয়ে যায় প্রধানকে দেখে। দেখো কিভাবে এখানে প্রধান মশাই বলছে আরে আরে তুই যে আমাকে মারতে চাইছিলিস, এবার তো তোর গুরু চলে গেছে, তোকে কি দুঃখ লাগছে না? তখনই প্রধান মশাই বলছে এই শহরের বাচ্চাগুলোকে সবাইকে মেরে ফেল, মেরে ফেল গুলি করে। কিন্তু বন্ধু দেখো এখানে রিয়াজ কয়েকদিন পরে জেহেল থেকে কিভাবে বাড়িতে আসে। আর দেখো কিভাবে এখানে তুহিনার ছবিটা নিয়ে এখানে বন্ধু কান্নাকাটি করতে থাকে, কারণ তুহিনাকে তো রিয়াজ খুবই ভালোবাসতো।
এদিক দিয়ে দেখো কিভাবে তার শাশুড় আম্মা আর শালি এদিক দিয়ে যাচ্ছিল, বলছে আরে এটা কি, রিয়াজ তো জেলে ছিল, আরে তুই এই বাড়িতে কেন এসেছিস, আমার মেয়ের তো জীবনটা তুই শেষ করে দিলি, আর এখন আমাকে কি করতে এসেছিস। তখনই রিয়াজকে কিভাবে মারতে থাকে। আর দেখো বলছে আরে তুই আমার বাড়িতে বের হয়ে যা, আরে আমাদের জীবনটা তো এমনিই শেষ হয়ে গেছে, তুই এসে আমাদের জীবনটাও শেষ করে দিবি, যা যা এই বাড়িতে কি বার হয়ে যা। বন্ধু তোমাদের বলতে চাই পার্ট 3 আর বেশি দিন কিন্তু সময় লাগবে না, 20 দিনের ভিতরেই কিন্তু ইউটিউবে পলি টিভি চ্যানেলে আপলোড হবে, কারণ তোমরা জানো না যে কবে আপলোড হবে কবে আপলোড হবে না।
না।
বন্ধু আমার কাছে তো সব তথ্য আসে পলি টিভি চ্যানেলে যে কোন ভিডিও কবে শ্যুট হচ্ছে আর কতদিন পরে ইউটিউবে আপলোড হবে। তাই জন্য তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে যে তোমরা এই রকম ভিডিও আপডেট পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বন্ধু ভিডিওটা লাইক করে দাও আর ভিডিওটা শেয়ার করতে একদম ভুলবে না, কারণ এই রকম নতুন নতুন আপডেট তোমাদের সব বন্ধুদেরকে যেন দিতে চাও। আর দেখো তোমার বাড়িটা কোথায় অবশ্যই কমেন্টে বলে যাও।
ও।
বন্ধু আমার বাড়ি তো ওয়েস্ট বেঙ্গলে আর উত্তর দিনাজপুর, তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্টে বলে যাও, কারণ অনেক আমার সাবস্ক্রাইবার আছে যেগুলো বাংলাদেশ থেকে দেখে, কিন্তু তোমার বাড়ি কোথায় কমেন্টে বলো।
এই।
এরকমই তোমরা যদি নিত্য নতুন ভিডিও দেখতে চাও বা নূপুরের পার্ট 3 কবে আসবে সেটা জানতে চাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো।